কোরআনের বর্ণনায় পৃথিবী মহাকাশ ধ্বংস হবে যেভাবে। প্রিয় দর্শক, পৃথিবী ও মহাকাশের শেষ পরিণতি নিয়ে কোরআনে রয়েছে অত্যন্ত গভীর ও হৃদয়স্পর্শী বিবরণ। কিভাবে একদিন এই সুবিশাল মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করেছেন। আজকের এই আলোচনায় আমরা জানব কোরআনের আলোকে সেই ভয়ানক দিনের কিছু নিদর্শন ও কিভাবে তা সংঘটিত হবে। পবিত্র কোরআনের বহু আয়াতে পৃথিবী ও মহাকাশ ধ্বংসের বিবরণ দেওয়া হয়েছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী কেয়ামতের ছোট বড় অনেক আলামত রয়েছে। সব আলামত প্রকাশ পাওয়ার পর নির্দিষ্ট সময়ে হজরত ইসরাফিল আলাইহিসসালাম শিঙায় ফুৎকার দেবেন। আল্লাহর আদেশ পাওয়া মাত্র তিনি দায়িত্ব পালন করবেন, আর দেওয়া ফুৎকারেই ধ্বংস হবে সবকিছু। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহর সত্তা ব্যতীত সবকিছু ধ্বংস হবে। সূরা কাসাস আয়াত অষ্টাশি। ইসরাফিল আলাইহিসসালামের শিঙায় ফুৎকার দেওয়ার দিন সকালে লোকেরা আপন আপন কাজে ব্যস্ত থাকবে। হঠাৎ সূক্ষ্ম তবে দীর্ঘ একটি আওয়াজ সবাই শুনতে পাবে। সব স্থানের মানুষ সমানভাবে এই আওয়াজ শুনবে। সবাই অবাক হয়ে চিন্তা করবে, এই আওয়াজ কিসের, কোথা থেকে আসছে? সে আওয়াজ ক্রমেই হালকা থেকে কঠিন ও বজ্রপাতের মতো উঁচু ও তীব্র হতে থাকবে। এর কারণে মানুষের মাঝে ভীষণ অস্থিরতা ও উৎকণ্ঠা দেখা দেবে। যখন আওয়াজ পুরোপুরি তীব্র হয়ে যাবে তখন মানুষ ভয়ে ছোটাছুটি করতে থাকবে, যার যার কাজ ফেলে পরিবারের লোকদের কাছে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু পরিবার আপনজনদের সঙ্গে সাক্ষাতের আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, তারা তাদের সম্পদের অসিয়ত করার এবং নিজেদের পরিবারের কাছে ফিরে আসার অবকাশও পাবে না। সূরা ইয়াসিন আয়াত ঊনপঞ্চাশ। হাদিস, কিয়ামত অবশ্যই কায়েম হবে, আর তা এমন সময় হবে যে একজন ব্যক্তি কাপড়ের দোকানে ক্রেতার সামনে কাপড় মেলে ধরবে, কিন্তু দরদাম শেষ করতে পারবে না, এমনকি কাপড় গুটাতেও পারবে না। একজন ব্যক্তি দুধ দহন করে ঘরে নিয়ে বসবে, কিন্তু তা পান করতে পারবে না। একজন ব্যক্তি হাউজ জলাধার মেরামত করবে, কিন্তু তা থেকে পানি পান করতে পারবে না। একজন ব্যক্তি লোকমা তুলে মুখে দিতে যাবে, কিন্তু তা মুখে দিতে পারবে না। অর্থাৎ পৃথিবীর মানুষ স্বাভাবিক জীবন যাপন করতে থাকবে, এমন সময় আকস্মিকভাবে পৃথিবী ধ্বংসের বাঁশি বেজে উঠবে। বিপদ আপদে পরস্পরে জড়িয়ে থাকাই প্রাণীকুলের স্বভাব, তাই পশুরা ভয়ে সব একত্রিত হয়ে যাবে। বর্ণিত হয়েছে, তখন বন্য পশুরা এক জায়গায় সমবেত হয়ে যাবে। সূরা তাকবীর আয়াত চার। আসমান, জমিন, পাহাড়, পর্বত সব ভেঙে খানখান হয়ে যাবে। সাগরের জলরাশি শুকিয়ে যাবে, সেখান থেকে আগুনের লাভা বের হতে থাকবে। ক্রমাগত এমন ভূমিকম্প হতে থাকবে যা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে চুরমার করে দেবে। সে সময়কার মানুষের অবস্থা বর্ণনায় ইরশাদ হয়েছে, যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো। সূরা কারিয়া আয়াত চার। সিংগায় ফুৎকারের ভয়াবহতা সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যখন সিংগায় ফুঁক দেওয়া হবে সেটা হবে অনেক কঠিন দিন। সূরা মুদ্দাসসির আয়াত আট থেকে নয়। আল্লাহ তাআলা আরও বলেন, সিংগায় ফুঁক দেওয়া হবে, ফলে আল্লাহ যাদেরকে ইচ্ছা করেন তারা ছাড়া আসমানসমূহে যারা আছে এবং পৃথিবীতে যারা আছে সবাই বেহুশ হয়ে পড়বে। সূরা জুমার আয়াত আটষট্টি। আরও ইরশাদ হয়েছে, সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকারাশিতে পরিণত হবে। সূরা মুজ্জাম্মিল আয়াত চৌদ্দ। পৃথিবীর সঙ্গে ধ্বংস হবে খুঁটিবিহীন সাত আসমান। আল্লাহ বলেন, সেদিন আকাশকে আমি গুটিয়ে নেব যেমন গুটানো হয় লিখিত কাগজপত্র। সূরা হজ আয়াত একশো চার। একটা পশুর চামড়া ছাড়ানোর পর যা অবস্থা হয়, আকাশেরও অবস্থা হবে তাই। কোরআনের ভাষ্য, যখন আকাশের আবরণ অপসারিত হবে। সূরা তাকবীর আয়াত এগারো। অন্য আয়াতে আল্লাহ বলেন, যেদিন আকাশ বিদীর্ণ হবে তখন সেটি রক্তবর্ণে রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে। সূরা রহমান আয়াত সাঁইত্রিশ। সূরা মাআরিজে বলা হয়েছে, সেদিন আকাশ হবে গলিত তামার মতো। কোরআনী বর্ণনা অনুযায়ী পাহাড় পর্বত জমিনের পেরেক স্বরূপ। বিশাল এ পৃথিবীর স্থিরতার মূলে এই পাহাড় পর্বত। এত বিশালাকার পাহাড় পর্বত সে সময় হয়ে যাবে ধুনিত পশমের মতো। আল্লাহ তাআলা বলেন, পর্বতমালা হবে ধুনিত রঙিন পশমের মতো। সূরা কারিয়া আয়াত পাঁচ। বিশ্বজগতের বৈচিত্র্য, চন্দ্র, সূর্য ও নক্ষত্র রাজির আলো সেদিন মলিন হয়ে যাবে। এমনও নক্ষত্র আছে যেগুলো পৃথিবী থেকে কয়েক লাখ গুণ বড়, সে নক্ষত্রের আলো সেদিন নিষ্প্রভ হয়ে যাবে। কোরআনে এসেছে, যখন সূর্য আলোহীন হয়ে যাবে, যখন নক্ষত্র মলিন হয়ে যাবে। সূরা তাকবীর এক থেকে দুই। গ্রহ নক্ষত্র টুকরা টুকরা হয়ে যাবে, তাদের মধ্যে থাকা অণুগুলো ভেঙে যেতে থাকবে। এভাবে সমগ্র মহাবিশ্বই ভাঙতে ভাঙতে পরমাণুময় হয়ে যাবে। আকাশ ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মহান আল্লাহ পবিত্র কোরআনে বিষয়টিকে ব্যাখ্যা করেছেন এভাবে, যখন আসমান ফেটে যাবে আর তার রবের নির্দেশ পালন করবে এবং এটাই তার করণীয়। সূরা ইনশিকাক আয়াত এক থেকে দুই। কত বিশাল বিশাল সমুদ্র পৃথিবীময়, একটাও বাদ যাবে না ধ্বংস হওয়া থেকে। সমুদ্রে আগুন জ্বলে উঠবে। মহান আল্লাহ বলেন, যখন সমুদ্রকে অগ্নিউত্তাল করে তোলা হবে। সূরা তাকবীর আয়াত ছয়। সেদিন ভূগর্ভে গ্যাসীয় আগুন এবং ভূপৃষ্ঠের সমুদ্রের আগুন মিলিত হয়ে সমস্ত পৃথিবী জ্বলে পুড়ে একাকার হয়ে নতুন জগৎ সৃষ্টি হবে এবং সবকিছুই ঘটে যাবে আল্লাহর হুকুমে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কিয়ামতের ব্যাপারটি তো এমন যেমন চোখের পলক অথবা তার চেয়েও ক্ষণকালের ব্যাপার মাত্র। নিশ্চয়ই আল্লাহ সবকিছুর ওপর শক্তিমান। সূরা নাহল আয়াত সাতাত্তর। সুবহান আল্লাহ। কোরআনের বর্ণনায় মহাবিশ্বের ধ্বংস যেন আমাদেরকে সতর্ক বার্তা দেয় সেই দিনের জন্য প্রস্তুত হওয়ার। আশা করি ভিডিওটি আপনার চিন্তা ও আত্মার গভীরে নাড়া দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয়।